আসসালামু আলাইকুম। ডিসক্রিপশন বক্সে যে জয়েনের লিঙ্ক দেওয়া আছে, জয়েনের লেখা আছে, আপনি এখানে ক্লিক করলে আমার টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে, যেখানে লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর সাথে অ্যাটাচ করা। অ্যান্ড ওইখানে হচ্ছে দুইটা লিঙ্ক থাকবে, একটা হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক, একটা হচ্ছে আপনার একটা এক্সটেনশনের লিঙ্ক। তো আপনাকে সিম্পল দুইটা কাজ করতে হবে। প্রথমত হচ্ছে আপনার এক্সটেনশন যেটা আছে এটাকে অ্যাড টু ক্রোম করে নিতে হবে, এটা মিসেস ব্রাউজারে করবেন। আর একটা কথা, মোবাইলে একটু ইস্যু হইতে পারে, সার্ভার ইস্যু আপনার ওয়েবসাইটে কাজ করার ক্ষেত্রে, বাট এক্সটেনশনের ক্ষেত্রে কোনো ইস্যু হবে না। সো আপনারা এক্সটেনশনটা এখান থেকে অ্যাড করতে পারেন। ওকে, এক্সটেনশন কেন লাগবে? কারণ হচ্ছে এই যে ওয়েবসাইট আছে এটা ওদের নিজস্ব যে ব্রাউজার আছে বা এক্সটেনশন আছে, ওয়ালেটটা আছে, এইটা ছাড়া আদার্স কোনো এক্সটেনশন লাইক হচ্ছে আপনার মেটামাস্ক, বিটগেট এগুলো কানেক্ট বা সাপোর্টেড না। সো দেখেন এখানে রিমুভ ফ্রম ক্রোম আসছে, that's mean connected. এখন এক্সটেনশনে ক্লিক করেন, করার পরে আপনি আপনার এক্সটেনশন যেটা অ্যাড করছেন লাইক পোর্টাল ডেক্স ক্লিক করেন। ওকে, সেখানে ওপেন হয়ে গেছে, দুটো অপশন পাবেন, ক্রিয়েট অ্যান্ড ইম্পোর্ট। সো আপনি সেটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, অবশ্যই রিকভারি কি সেভ রাখতে হবে, নয়তো ইম্পোর্ট ওয়ালেট ক্লিক ক্লিক করে আপনার প্রিভিয়াস যে মেটামাস্ক আছে এটা রিকভারি কি অবশ্যই সেভ করছেন, ওই কি এখানে ইম্পোর্ট করতে পারেন। এতে কিছু সুবিধাও আছে, এখানে ক্লিক করেন, সেটা হচ্ছে এটা ইম্পোর্ট ফ্রম সিক্রেট কি। এখানে সুবিধাটা কি, সেটা হচ্ছে আপনি একই রিকভারি কি দিয়ে মাল্টিপল অ্যাকাউন্ট করতে পারলেন। তো এই হচ্ছে মূলত সুবিধা। আমি প্রেফার করি আপনাদের প্রিভিয়াস অ্যাকাউন্টে লগ ইন করা। এটা অনেকটা আসলে বলতে পারেন যে আমি সব ক্ষেত্রেই কিন্তু সেম রিকভারি কি ইউজ করি, হ্যাঁ, যতগুলাই যেখানে বারোটা ওয়ার্ড চায় না কেন। যাই হোক, ডিসক্রিপশন বক্সে আপনারা জয়েন করে নিন, আমি লিঙ্ক সবই ওইখানে দিয়ে দিব। ওয়েল, তো আমি যে কাজটা করছি এখানে হচ্ছে আমার প্রিভিয়াসলি মেটামাস্কের রিকভারি কি এখানে ইনসার্ট করছি, মানে এখানে ইম্পোর্ট ওয়ালেট যে গ্রুপের অপশনটা। আর কথা, খুবই দুঃখিত আসলে ভিডিও কোয়ালিটির জন্য, খুব শীঘ্রই হচ্ছে আমি স্ক্রিন রেকর্ডের ব্যবস্থা করতেছি, অ্যাকচুয়ালি স্পিকারের সমস্যার জন্য করা হয় না। তো এখানে হচ্ছে কিছুক্ষণ সময় লাগবে, ও বলতেছে ওয়েট করার জন্য। ভাই আপনি মোবাইলে করলে সেমই আসবে, এটা নিয়ে কোনো প্যারা নেবেন না। সো ওয়ালেট এখানে মূলত ইম্পোর্ট হচ্ছে, ও ইম্পোর্ট হোক, আমার ওয়েবসাইট চলে আসি। আচ্ছা, ওয়েবসাইট আসার পরে এখানে এরা বর্তমানে নিউ একদম, মানে মার্কেটে পুরাই নিউ। তো সিম্পলভাবে জাস্ট অ্যাকাউন্টটা যখন তো এখানে এখানে পাসওয়ার্ড দিতে বলতেছে, আপনারা এখানে সিম্পল একটা পাসওয়ার্ড দিবেন, যেমনটা ঠিক মেটামাস্কে করতেন। এইখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা নিচেও দিবেন। আর খেয়াল রাখবেন এখানে উইক হলে সমস্যা নাই, আপনার জাস্ট পাসওয়ার্ড ম্যাচ হলেই হইলো। এখানে কন্টিনিউ যদি না আসে তাহলে বুঝবেন পাসওয়ার্ডে মিলে নাই। যাই হোক, কন্টিনিউ দিলাম। এখানে টেস্ট নেট যাই বলতে টিক দেন, I acknowledge দিয়ে দেন। ওকে, ওয়েল এক্সটেনশন কিন্তু হয়ে গেছে। আমি যদি এখন এক্সটেনশনের যে অপশনটা আছে, এই এক্সটেনশনের জিনিসটা ভাই দেখে রাখেন, শিখে রাখেন, এটা মূলত এক্সটেনশন। আচ্ছা, এই দেখেন পোর্টাল ডেক্স ওপেন করি, সো আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। এখানে আসলে নো চ্যানেল ওপেন লেখা আছে, ওইটা নিয়ে প্যারা নেবেন না, এখানে অনেক ইরোর থাকতে পারে। অ্যাক্টিভিটিতে আসেন, এখান থেকে আপনি চাইলে টেস্ট নেটে টোকেন নিতে পারেন, ওদের নো অ্যাক্টিভিটি লেখা আছে, তো প্যারা নেবেন না আসলে, ওরা একদম নতুন, হয় না সোনামণি নতুন, তো ওরাই অ্যাকচুয়ালি নতুন।
তো যাই হোক, কিছু করার নাই, আমাদের এক্সটেনশন কমপ্লিট। এখন যে কাজটা করতে হবে, ওয়েবসাইটে আসতে হবে। ওকে, সো ওয়েবসাইট আসার পর এখানে কানেক্ট ওয়ালেটের অপশন পাবেন, ক্লিক করবেন। করার পরে কানেক্ট পোর্টালে ক্লিক করবেন। মেটামাস্কের মতো ওয়েবসাইটের রিকোয়েস্ট আসবে। দেখেন এখানে বলতেছে এক্সটেনশন অ্যাড নাই, ওরা বলতেছে এক্সটেনশন অ্যাড নাই, ডাউনলোড করো। ওকে, সো এক্সটেনশন অ্যাড আছে, এই ইস্যুটা মূলত যার জন্য দেয়, আমাদের একটু ওয়েট করা লাগে। ওকে, একটু রিলোড টিলোড দেওয়া লাগে, ওয়েবসাইটে রিলোড দিলে তাহলে কাজ হবে। সো আমি একটু ওয়েবসাইট রিলোড দিই, এই যে রিলোড অপশনটা, এখান থেকে রিলোড দিতে হবে, কারণ আমি কিন্তু হচ্ছে ওয়েবসাইটটা ওপেন রেখে কিন্তু এক্সটেনশন অন করছিলাম, হ্যাঁ, তো এই জন্য মূলত ইস্যুটা। তো যাই হোক, এখানে কানেক্ট টু পোর্টাল দিবেন, দেন হচ্ছে এখানে এই যে সিগনেচার করবেন। মোবাইলে আসলে মূলত এই জিনিসটা হইতে চায় না, একটু কষ্ট করবেন, হয়ে যাবে। আচ্ছা দেখেন এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্ট সাকসেসফুল বলতে হচ্ছে আপনার ওয়েবসাইটে এক্সটেনশন কানেক্ট হওয়ার পরে বা আপনার অ্যাকাউন্ট কানেক্ট হওয়ার পরে যে কাজটা করতে হবে, একটু নিচে আসবেন, এখানে লেভেলের কিছু অপশন আছে, হয়তো মোবাইলে ছোট্ট করে লেখা আছে। এইখানে কিছু টাস্ক আছে যেগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে, ডিসকর্ডের, টেলিগ্রামের আর হচ্ছে আপনার টুইটারের। সো এখানে আপাতত তিনটা টাস্কে আছে, যদি আপডেট আসে অবশ্যই দিব। আপাতত জাস্ট জয়েন দিয়ে ভুলে যান যে কিছু করছিলেন। তো প্লিজ কানেক্ট ডিসকর্ড, এখানে একটা ক্লিক করেন, আপনার ডিসকর্ডে রিকোয়েস্ট আসবে, এখান থেকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। ওকে, সো অথরাইজ দেন, এটা মাস্ট, এটা করতেই হবে। তো এখানে কিন্তু হয়ে গেছে, আমাদের কানেক্ট হয়েছে। এখন জাস্ট এই যে জয়েন অপশনটা আছে, যেখানে জয়েনে ক্লিক করেন। ওকে, সো এখান থেকে হচ্ছে আপনাকে অ্যাকসেপ্ট ইনভাইট করতে হবে, মোবাইলও সেম আসবে। দেন রোবট ভেরিফাইটা করে নেবেন। তো ডিসকর্ডে আসার পর আপনার একটা কাজ করতে হবে, এখানে ভেরিফাইড অপশন ছিল, এই দেখেন এই ওরা যেখানে নিয়ে আসবে রুলসের, আপনি জাস্ট এখানে এসে এই যে এই যে এগুলো আছে দেখেন, এই যে এই ইমোজিগুলো আছে, এই ইমোজিতে ক্লিক করবেন। ওকে, সেই ইমোজিতে ক্লিক করলে আপনার ভেরিফাইটা হয়ে যাবে। দেন আপনি এখানে আসলে দেখবেন যে চ্যানেলে জয়েন হয়ে গেছে, এখানে কোনো ভেরিফাই অপশন নাই। যদি কোনো ভেরিফাই অপশন আপনি এখানে পান, আপনাকে জাস্ট ওইখানে সাবমিট করতে হবে। ওকে, তো রোবট ভেরিফাই করতে বলতে পারে, এই আর কি বিষয়টা। তো এখানে আর কিছুই নেই, এখানে আপনার অ্যাকাউন্ট সাকসেসফুলি করা হয়ে গেছে। আর এই এই যেগুলো আছে আপনি এগুলো প্রত্যেকটা লাইক টেক দিয়ে রাখলেন, এতে আপনার যেটা হয় আর কি, ওই কিছু রোল আছে যেগুলো আপনার অ্যাড হয়, এই এইগুলো দরকার নাই, এই বাংলাদেশ আছে এটা দিতে পারেন, ইমোজি দিতে পারেন, কোনো কান্ট্রি দেওয়ার দরকার নাই। আচ্ছা, দেন আপনি এখানে জিএম আসবেন, এই যে জিএম আসে আর দেখবেন যে এখানে আপনি মেসেজ করতে পারেন কিনা। তো নর্মালি আমি প্রেফার করি আপনি সবাই একবার হচ্ছে এখানে জিএম লিখবেন। সো আমি লিখছি, লেখার পর আমি একটু প্রোফাইলে যদি ক্লিক করি, এখানে দেখেন শো হয় আমি ভেরিফাইড কিনা। সো আমি ভেরিফাইড আছে, আপাতত এখানে কাজ শেষ। আসেন পোর্টালে, আমি কিন্তু জয়েন করছি। উপরে দেখেন একটা স্টার মার্ক আছে, ক্লিক করেন। আর এখানে নর্মালি আপনার কমপ্লিটের অপশন থাকার কথা, আচ্ছা, আবার একটু জয়েনে ক্লিক করে ব্যাকে আসি, দেখি কী হয়। আচ্ছা, আপাতত কয় কমপ্লিট কমপ্লিট। আচ্ছা, সবগুলো আগে জয়েন দেই, কমপ্লিটের বিষয়ে পরে দেখতেছি। দেন এখানে টুইটার আছে, টুইটারটা কানেক্ট করতে হবে। Please connect Twitter, click করেন অ্যান্ড টুইটারটা আপনাকে এখানে অথরাইজ করতে হবে। ওকে, তো প্রথমত লগ ইন করবেন টুইটারটা, দেন অথরাইজ করবেন। এই কাজগুলো মূলত শিখে রাখবেন। শিখে রাখবেন কেন? কারণ পরবর্তীতে আপনাকে এই টাস্কগুলাই বা এইভাবে কিন্তু বাকি ওয়েবসাইট ভিত্তিক কাজগুলো করতে হবে। আপনার টুইটার লগ ইন থাকলে এখানে অথরাইজ অ্যাপসের কথা বলবে, আপনি এখান থেকে অথরাইজটা করে নেবেন। ওকে, সো রিডাইরেক্ট করে আমাদের হচ্ছে ওয়েবসাইটে নিয়ে আসবে। নিচে আসেন, দেখেন এইখানে আমাদের কিন্তু এটা হয়ে গেছে, তাই না? এখন জাস্ট ফলো দেন এখানে। ওকে, সো এখানে এই যে প্রোফাইলটা আছে এখানে জাস্ট ফলো দিতে হবে, এই এটা যেন ফলোয়িং হয় আর কি। দেন ওয়েবসাইট আসেন, এখানে দেখেন চেকের একটা অপশন আছে, বাট ডিসকর্ডে কিন্তু চেকের অপশনটা দেয় নাই, সম্ভবত সার্ভার ইস্যু হইতে পারে। দেখেন এখানে বলা আছে কুইজ ভেরিফাইড, এখানে জয়েন দেন, আবার দেখি হয় কিনা, নাই। আচ্ছা, অ্যাকসেপ্ট ইনভাইট, প্যারা নাই, আমরা জয়েন দিছি, আমরা পরে এটা ভেরিফাই করতে পারবো, হয়তো সময় লাগবে। টেলিগ্রামে যেটা আছে আপনি এখানে জয়েনে ক্লিক করেন, আপনাকে টেলিগ্রামে নিয়ে যাবে। এখানে কানেক্টের যেহেতু অপশন নাই, আপাতত কানেক্টের দরকার নাই, টেলিগ্রামে আপনারা জয়েন থাকবেন। ওকে, দেখেন এটা কিন্তু কমপ্লিট লেখা আসছে অটোমেটিক, এটাও কমপ্লিট। একটা বাকি আছে, এটা আশা করি হয়ে যাবে, আপাতত হইতেছে না। তো যাই হোক, পরে এটা দেখা যাবে। তো আপনারা মাস্ট বি জয়েন থাকবেন। আপাতত এতটুকু কাজ, এখানে আপনাদের লগ ইন থাকার কোনো দরকার নাই, এক্সটেনশন যেটা আছে ওইটা ওপেন করার কোনো দরকার নাই, জাস্ট ওয়ালেট কানেক্ট করছেন, এইখানেই এর কাজ শেষ, আর কোনো আপাতত এখানে কাজ নাই। আপনাকে এই জাস্ট এই টাস্ক যেগুলো আছে সেগুলো কমপ্লিট করতে হবে। ওকে, আশা করি বুঝছেন। মোবাইলে একটু ইস্যু হইতে পারে, তো ধৈর্য ধরে করে ফেলান।